অন্য নবীরা এই সাহসও করবেন না। তাহলে এমন নবীজির কাছ থেকে যদি দূরে থাকতে হয় যে অপরাধের কারণে, সেই অপরাধ করার দরকার থাকে? এই দুই দিনের জীবনই তো একটু ভাব আসছে, একটু রাগ আসছে, একজনে, হ্যাঁ, ধমকাইতে মন চাচ্ছে, তো সেটা আমি একটু কন্ট্রোল করলে কি বা হবে? এই ধমকানোর পরেই বা কি হবে, আর না ধমকাইলেই বা কি হবে? মানে ফলাফল খুব কি বেশি, শুধু মনের একটু সাধ, আর কিছুই না। তো কুরবান করতে পারি আমার মনের সাধকে আল্লাহর সাধের সামনে, আল্লাহর চাহিদার সামনে, আল্লাহর প্রত্যাশার সামনে যদি কুরবানি করে ফেলতে পারি, তাহলে তো পরে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েই দিয়েছেন যে তোমাদের জন্য মা তাশতাহি আনফুসুকুম, যে এই দুনিয়াতে আমার চাহিদা অনুযায়ী রব চাহি জিন্দেগি তৈরি করো, তোমার জান্নাতে তোমার মন চাহি জিন্দেগি দেওয়া হবে। প্রিয় ভাই, এখানে আমরা মন চাহি জিন্দেগি যদি যাপন করি, তাহলে সেটা তো স্থায়িত্ব নাই এবং সেটার ফলাফল খুব ভালো না। মন চাহি জিন্দেগি করে আমি যে খুব বেশি ভালো থাকবো তা না। আল্লাহ তাআলা যেগুলো থেকে নিষেধ করেছেন, আল্লাহ তাআলা যেগুলো থেকে বারণ করেছেন, সেগুলো দিন শেষে কোনো না কোনো ভাবে আমার দুনিয়াবি ক্ষতিও নিয়ে আসে। হয়তো সেটা মানসিক ইয়ের উপর প্রভাব পড়ে অথবা সরাসরি শরীরের উপর প্রভাব পড়ে। প্রিয় ভাইরা, এই জন্য আমরা আমাদের এই জবানকে এই নিয়ন্ত্রণের ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করব। জবানের অপব্যবহার যদি আমরা করি, তাহলে সেই জবানের অপব্যবহার আমাদেরকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মা ইয়াতাবায়্যানু ফিহা ইয়াজিল্লু বিহা ফিন নারি আ'লা মিম্মা বাইনাল মাশরিক। একজন মানুষ যখন কথা বলে, অনেক সময় বান্দা জবানে কথা বলতে বলতে এমন কথা বলে ফেলে, যা তার এই এক কথা তাকে জাহান্নামে নয় শুধু, জাহান্নামের অতল গহ্বরে টেনে নিয়ে যায়। এজন্য প্রিয় ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অসংখ্য সতর্কবাণী দিয়ে গেছেন। হযরত সুফিয়ান বিন আব্দুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া? হযরত সুফিয়ান বিন আব্দুল্লাহ সাকাফি বলেন, আমি নবীজিকে বললাম, ওগো নবীজি, আপনি আমার ব্যাপারে যত বিষয়ে আশঙ্কা করেন, এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কোন বিষয়টা আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাযা বিলিসানি নাফসিহি, ওই সাহাবীকে দেখালেন, নিজের জিহ্বাকে ধরলেন, নিজের জিহ্বাকে ধরে তারপরে বললেন, সুম্মা ক্বালা হাযা, এইটাই হলো তোমার জন্য সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। কারণ জবান দ্বারা আমরা এমন কোন হেয় কাজ নাই করি না, এমনকি জবান দারাজি করতে করতে আমরা অনেক সময় স্বয়ং আল্লাহ পাকের বিরুদ্ধেও আমাদের জবান দারাজি চলে। এমনকি জবান দারাজি করতে করতে আমি নিজের জিদ ইত্যাদির কারণে আল্লাহর বিধানের ব্যাপারে আমার জবান থেকে খারাপ কথা বের হয়ে যায়। অনেক সময় আল্লাহর যে সমস্ত শিআর আছে, শিআরুল ইসলাম আছে, মসজিদ, মাদ্রাসা, এইভাবে যত ইসলামের শিআর আছে, এগুলোর ব্যাপারেও আমাদের কথা, আপত্তিকর কথা আমাদের জবান দিয়ে বেরিয়ে যায়। আমরা স্পর্শকাতর এভাবে এই জবানকে আরো কত অপব্যবহার করি। এই জবান দিয়ে নিজের মা বাবাকে কখনো কখনো এমন কথা বলে ফেলি, মা বাবা তো আসলে বদদোয়া করেন না, কিন্তু তাদের হৃদয় থেকে যে কষ্টটা আসে সেটাই বদদোয়া হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে ওই বদদোয়া কবুল হয়ে আমার জীবন ধ্বংস হয়ে যায়। এইভাবে এই জবান দিয়ে পৃথিবীতে অনেকগুলো স্পর্শকাতর জায়গা আছে। আমরা দুনিয়ার অনেক কিছুর ক্ষেত্রে স্পর্শকাতর জায়গা মেনটেন করে চলি, কিন্তু আমাদের জবানকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। আমরা এই ক্ষেত্রে স্পর্শকাতরতা বুঝতে চাই না। বলতে বলতে নবী সাহাবীদের ব্যাপারেও মানুষ আপত্তিকর কথা, মুসলমান নাম ইসলাম গ্রহণকারী হিসাবে নিজেকে দাবি করে মুখ দিয়ে বলে ফেলে। দাবি করছে মুসলমান, কথা সরাসরি কথাটা নবীর গায়ে লাগছে, নবীর বিরুদ্ধে গিয়ে আল্লাহ তাআলার অসন্তুষ্টির পথে কথাটা চলে গেছে। কথাটা বলছি, কিন্তু এই কথাটা সরাসরি আল্লাহর রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে তাদের ব্যাপারে সন্তুষ্টির ঘোষণা দিয়েছে, আমার কথা কখনো কখনো সেই সাহাবীর বিরুদ্ধেও চলে যাচ্ছে। আমি সাহাবীর বিরুদ্ধে নরমালাইজেশন করে কথা বলে ফেলছি, কিন্তু সাহাবীর বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমি অনেক সময় অবচেতন মনে নিজেও টের পাচ্ছি না যে আমি কার ব্যাপারে কথা বলে ফেলছি।